প্রবাসী ভাইয়েরা একটু সাবধান হবেন, কারণ খেলাফি ঋণের চাপে বাংলাদেশের শীর্ষে দশটি ব্যাংক, যে ব্যাংকগুলোর ভিতরে এখন লেনদেন করা বাংলা প্রবাসীদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। কারণ এইসব ব্যাংকগুলোর ভিতরে টাকা দেওয়ার পরে টাকাগুলো ফুল টাকা এখন বাংলাদেশে দিচ্ছে না। যেমন প্রবাসীরা টাকা পাঠানোর পরে টাকাগুলো ফুল পুরোপুরি পাওয়া যায় না, ঠিক আছে? তো এই এই ব্যাংকের ভিতরে আপনাদের যদি কোনো টাকা পয়সা জমা থাকে, অবশ্যই এই টাকা পয়সাগুলো এখন তুলে ফেলা সবার জন্য উত্তম, কারণ যে কোনো সময় এইসব ব্যাংকে যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তার জন্য প্রবাসী ভাইরাদের কষ্টের টাকাগুলা এইসব ব্যাংকে এখন জমা রাখা উচিত না আমি মনে করি। কারণ একত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকা হচ্ছে যে কি এই দশটা ব্যাংকের ভিতরে আপনার এই খেলাফি ঋণ। ব্যাংকের আমি ফিকগুলো দিয়ে দিলাম, তার মধ্যে ন্যাশনাল ব্যাংক লিমিটেড, তারপরে অগ্রণী ব্যাংক, বিডিবিএল, তারপরে Standard Bank Limited, Dhaka Bank, তারপরে B C B B C B bank, I F C I F I C bank, Standard Bank, এটা এগুলো ব্যাংকগুলোর ভিতরে হচ্ছে যে কি সম্পূর্ণ এখন ঋণ খেলাফির দায়ে আছে আর কি। এই যে খেলাফি ঋণের চাপের সংকটে দশ ব্যাংক, যে ব্যাংকগুলোর ভিতরে এখন বর্তমানে সমস্যা চলতেছে, ঠিক আছে? সকল প্রবাসী ভাইরা, আপনারা এই ব্যাংকগুলোর ভিতরে যদি আপনাদের পূর্বের কোনো টাকা থাকে, যথাযথ চেষ্টা করবেন টাকাগুলো তুলে ফেলার জন্য। সময় অবশ্য এখন কিন্তু পুরা টাকা আপনাদেরকে দিবে না, কারণ যেহেতু এই ব্যাংকগুলোর ভিতরে আপনার ঋণ এখন চাপে আছে, সেজন্য আপনার এই ব্যাংকগুলো ফুল টাকায় আপনাদেরকে এখন বর্তমানে দেওয়া যাবে না সম্ভবত। তো তবুও চেষ্টা করবেন আপনাদের টাকা সবাই আপনারা দিয়ে দেওয়ার জন্য। আর সবাই বিশেষ করি এই অন্য ব্যাংক যেগুলো আছে ওই ব্যাংকগুলোর ভিতরে লেনদেন করার চেষ্টা করবেন। এইসব ব্যাংকগুলোর ভিতরে এখন বর্তমানে লেনদেন করা থেকে বিরত থাকুন, কারণ কোনো সময় হয়তো বা এইসব ব্যাংকগুলো বন্ধ হয়ে যেতে পারে, তখন আপনাদের সবারই সমস্যা হয়ে যাবে টাকাগুলো নিয়ে, ঠিক আছে? প্রবাসীরা অনেক কষ্টের টাকা ইনকাম করেন, অনেক কষ্টের টাকা, কারণ এই কষ্টের টাকা যদি হারায় যায় তাহলে তার সব কিছু শেষ হয়ে যায়। তাই সবাই আগে থেকে সতর্ক হয়ে থাকবেন। এই এই দশটা ব্যাংক থেকে বর্তমানে প্রবাসীরা এখন একটু বিরত থাকুন। পরবর্তী যে যখন সব কিছু স্বাভাবিক হবে, ব্যাংকগুলো আবার স্বাভাবিক হবে, তখন আবার লেনদেন করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু বর্তমানে ওই ব্যাংকগুলোর ভিতরে সমস্যা চলতেছে, যেহেতু এত হাজার কোটি টাকা, একত্রিশ হাজার কোটি টাকার উপরে, একত্রিশ হাজার কোটি হাজার কোটি টাকা আপনার ওই ব্যাংকগুলোর ভিতরে ঋণ খেলাফি আছে, তাহলে ওই ব্যাংকগুলোর ভিতরে এখন সমস্যা আছে, চলতেই আছে, ঠিক আছে? তাই এই ব্যাংকগুলোর থেকে বিরত থাকুন। ধন্যবাদ।